কিছু মেয়ের হাহাকার শোনা যায়, যে হাহাকার শুনে কষ্ট পাওয়ার কথা ঠিকই, কিন্তু আফসোসই বেশি হয়। কারণ হলো যে সে মেয়েকে রবীন্দ্রনাথ শেখাতে চেয়েছিল, সক্রেটিস শেখাতে চেয়েছিল, কি কিন্তু কোনো কান দেয়নি। ভেবেছে সক্রেটিস তাকে বিছানায় নিতে চাচ্ছে, রবীন্দ্রনাথ তাকে বিছানায় নিতে চাচ্ছে, কিন্তু সে তো বিছানায় যায়, অন্য কোনো ছেলের সাথে যায়, যাকে পাওয়ার জন্য সে বিছানায় গিয়েছিল তার সাথেও তো সে গিয়েছিল। কিন্তু রবীন্দ্রনাথ তো তাকে বিছানায় নেওয়ার জন্য তার সাথে কথা বলেনি, তাকে শেখায়নি, তাকে বুদ্ধি দেয়নি। সক্রেটিসও তো তাই করেনি। সামান্য একটু বুদ্ধি যদি তাকে রবীন্দ্রনাথ দিতে পারত, সক্রেটিস দিতে পারত, সে যদি নিতে পারত, তাহলে তাহলে খুব সহজেই সে পুরুষকে চিনতে পারত। খুবই সহজ ব্যাপার, খুবই অল্প কিছু কোড আছে, সেই কোডগুলো সে জানলেই শিখতে পারত। একজন তো তার কবিতায় লিখে বসল, তার আবার আবৃত্তিও সে করেছে যে তোমাকে আমি এত ভালোবাসতাম, আমার একটা ভুল হয়েছে যে তোমাকে আমিই কাছে টেনেছিলাম। তার মানে তাকে সে বিছানায় সে নিজেই নিয়েছিল। এখন তারপরে সেই ছেলেটা চলে গেছে। হ্যাঁ, বিছানায় নিলেই যে ছেলে চলে যায় তা না, কিন্তু যে ছেলে তার সাথে কথা বলে সে যদি নোংরা হয়, সেঞ্চুরিয়ান হয়, তাহলে তার কথায় সে আকৃষ্ট হয়ে প্রেমে পড়ে তাকে কিন্তু বিছানায় নিতে চায়। কিন্তু সেই পুরুষ তো তার সাথে বিয়ে করার জন্য আসেনি, তার সাথে ঘর বাঁধার জন্য, তার সাথে স্বপ্ন দেখার জন্য তো আসেনি। কিন্তু আশেপাশে একশো, দুইশো, পাঁচশো ছেলে তার পিছে ঘুরেছে, যারা তাকে আকৃষ্ট করতে পারেনি। কেন পারেনি? কারণ তারা তো কোনোদিনই কোনো নারীর সাথে মেশেনি, মেলামেশা করেনি, বুঝেনি, শিখেনি। সে কি করে এমন করে কথা বলবে যে মেয়ের মন জুড়িয়ে যাবে, এমন কিছু করবে যে মেয়ে তার বিছানায় চলে আসবে? সেটা তো হয় না। খুব সহজ কিছু কোড আছে, যে কোডগুলো রবীন্দ্রনাথের কাছ থেকে, সক্রেটিসের কাছ থেকে, যারা সেই ব্যক্তিত্ব তাদের কাছ থেকে সে শিখতে পারে। কিন্তু মনে করে সে তো পুরুষ, সে বিছানায় নেওয়ার জন্য এগুলো বলছে, আসলে তো তা না। তাহলে তুমি মায়ের কোলেই বসে থাকো, আর দুই চারটা ছেলে যারা সেঞ্চুরিয়ান, যারা নোংরা, তাদের কোলে বসে যখন লাথি মেরে তোমাকে ফেলে দিবে, তখন তোমার তুমি তার পেছনে ঘুরো আর কাঁদো আর কবিতা লেখো আর আবৃত্তি করো।